গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ব্লগ উইথ অর্কমৌ চ্যানেলে আমার বন্ধুদের সবাইকে welcome জানাই। তো বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে বিয়েবাড়ির ব্লগ। তো আজকে গায়ে হলুদ, আজ গায়ে হলুদ আছে, তো যে কারণে একটু জলদি জলদি ওঠা হয়েছে, ব্রাশ করা, ফ্রেশ হয়ে নেওয়া সব হয়ে গেছে। এখন আমি ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে আমার দশ পনেরো মিনিট ওয়েট করতে হয়, তারপর আমি চাটা খেতে পাই। সেই কারণে আমি এখনও চা বিস্কুট খাইনি। তো ভাবলাম কি পরবো, সেই শাড়িটাকে বের করে নিই, তারপরে নিচে গিয়ে চাটা খাবো। তো চলো কি পরবো, আজ তো গায়ে হলুদ, গায়ে হলুদ মানেই এখন ট্রেন্ডিং, সবাই হলুদ পরে। তো যাই হোক, দেখা যাক আমার কাছে কি হলুদ শাড়ি আছে কীরকম। তো চলো শাড়িটা বের করে নিই, তারপরে গিয়ে চাটা খাবো। তো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ঘেমে একদম অবস্থা খারাপ, মানে কি বলবো, আধ ঘন্টারও বেশি সময় ধরে আমি শাড়ি চুজ করলাম যে কোন শাড়িটা এখন পরে যাব। মানে কি বলো তো, আলমারি খুললে কোনটা কি পরবো না পরবো বুঝে পাই না। যাই হোক, আমি শাড়িগুলো বের করে নিয়ে এসেছি, এখানে দু তিনটে শাড়ি বের করে নিয়ে এসেছি, ওখানে বাবানের জামা প্যান্ট বের করে নিয়ে এসেছি। তো দেখি কোন শাড়িটা পরা যাক। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো তোমরা তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পারছো যে আজকের ভ্লগটা কি হতে চলেছে। তো তোমরা ভ্লগটা এনজয় করো, লাস্ট অবধি দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, অনেকক্ষণ থেকে ডিসাইড করার পরে ভাবলাম যে এই শাড়িটাই, হ্যান্ডলুমের শাড়িটাই পরা যাক। এটার মধ্যে একটা ইয়েলো ডুয়েল টোন আছে। তো যাই হোক, ইয়েলো ডুয়েল টোনের জন্য নয়, এই শাড়িটা মানে কি বলতো, সকালবেলা ভারী শাড়ি পরতে আর ইচ্ছে করলো না, তো তাই এই শাড়িটা কিন্তু আমি এখন পরে নেবো। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এখানে দেখো জলদি জলদি শাড়িটা কিন্তু আমি পরে নিয়েছি, তারপর কিন্তু আমি রেডি হয়ে নেবো। এই গরমের মধ্যে যে কি আর রেডি হব, তাই অল্প একটু সানস্ক্রিন মেখে নিলাম ভালো করে, মুখে গলায় ভালো করে সানস্ক্রিন মেখে নিয়ে চুলটা আমি ভালো করে বেঁধে নেব। আর গরমের মধ্যে কিছু সাজতেও ইচ্ছে করছে না, এত গরম কি যে বলবো আর। আর এই গরমের মধ্যে হয়েছে বিয়ে বাড়ি না গেলেও নয়, আর মানে কি বলবো ভারী শাড়িও পরতে পারছি না। তো যাই হোক, আমি চুলটা একটু জলদি জলদি বেঁধে নিলাম, মা আমাকে নিচে ডাকছিল, আর সিঁদুর ঠেকিয়ে টিপ পরে নিলাম ব্যাস। আর আমি কিন্তু কিছু সাজিনি, যা গরম সাজতেই বিরক্ত লাগছে।
তো দেখো এখানে কিন্তু আমি একদম সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি, মুখে জাস্ট সানস্ক্রিন দিয়েছি আর কিচ্ছু না। আর দেখতেই তো পাচ্ছ তোমাদের সামনেই আমি রেডি হলাম। আর এদিকে দেখো বাবানও কিন্তু রেডি হয়ে চলে এসছে। তো চলো নিচে যাওয়া যাক, আর দেরি করবো না, অনেকটা লেট হয়ে গেছে, মা বারবার আমাকে ডাকছে। চলো নিচে যাওয়া যাক। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এদিকে মাও রেডি হয়ে গিয়েছে। মা, আমি আর বেটু যাব। তো চলো যাওয়া যাক।
এখানে নিচে চলে এসেছি আর তোমাদের দাদাভাইকে বললাম আমি যে আমার একটু ভিডিওটা করে দাও। তো এখানে আমি কিন্তু আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করেছি। ফুল লুকের তেমন কোনো একটা ব্যাপার নেই, তেমনভাবে ধরো আমি কিছু সাজুগুজু করিও নি, তাও একটু মনে হলো শাড়িটা পরেছি পুরো ভালোভাবে তোমাদের সামনে একটু দেখাই, এই আর কি। এখানে মা, আমি আর আরও দুটো দিদিভাই মিলে কিন্তু আমরা বিয়েবাড়ি পৌঁছে গেলাম।
চলো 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 চলো, আমরা আছি তো সবাই।
এই দেখো বলতে বলতে একটা গলি পার হয়ে কিন্তু বিয়েবাড়ি চলেও এসেছি। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি। তো গিয়ে দেখো এখানে দেখলাম একটা দিদিভাই খোলায় ধান দেওয়া বলে সেটা করছিল, আর বাকি সবাই গল্প করছিল, কেউ আলতা পরছিল, যেগুলো রিচুয়ালস আর কি গায়ে হলুদে সেগুলো কিন্তু সব চলছিল। এখানে দেখো মা কিন্তু আলতা পরতে বসে গেছে, মায়ের পর মায়ের পরা হয়ে গেলে তারপর কিন্তু আমিও আলতা পরে নেবো। এই যে দেখো বলতে বলতে আমিও কিন্তু বসে গেছি আলতা পরতে। তো আমিও আলতাটা পরে নেবো, তারপর যাব হচ্ছে ভেতরে যেখানে ভাইয়ের গায়ে হলুদ হবে আর কি। তো আলতাটা পরে তারপর আমি সেখানে যাব। তো গায়ে হলুদ তো উপরের সব সাজুগুজু এখন চলছিল, মানে যেখানে আর কি গায়ে হলুদ হবে। তো এখানে বড়ি দেওয়ার একটা রিচুয়ালস আছে, জানিও কাদের কাদের এই বড়ি দেওয়ার রিচুয়ালসটা আছে, মানে নজন বিবাহিত মহিলারা বড়ি দেবে। তো এখানে কিন্তু পাঁচজনের মতো দেওয়া হয়ে গেছিলো, তো আমাকেও বলা হলো যে দিয়ে দিতে। তো সেই কারণে দেখো আমি এখানে বিড়ি, যেটা বিড়ির ডাল হয় সেই বিড়ির ডালটা বেটে রাখা আছে, সেটার থেকে কিন্তু আমি এখানে বড়ি দিয়ে নিলাম। দেখো বড়ি দেওয়া হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে, তারপর কিন্তু উপরে চলে এলাম। এখানে কিন্তু ভাইয়ের গায়ে হলুদ হচ্ছিল। তারপর এখানেও কিন্তু নজন গায়ে হলুদ দেওয়ার একটা ব্যাপার আছে, তো সবাই এক এক করে কিন্তু গায়ে হলুদ দিচ্ছিল। এনাদের দেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমিও গায়ে হলুদ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি ভাইয়ের গায়ে হলুদ দিয়ে নিলাম। এরপর কিন্তু যাব হচ্ছে বাড়ি।
বন্ধুরা, হলুদ দেওয়া আলতা পরা তো হয়ে গেল, এখন এসছি এখানে জলখাবারের ব্যবস্থা করেছে, তো সেই জন্য বাবানকে নিতে এলাম। দিদিভাইরা সবাই দাঁড়িয়ে আছে, বাবানকে নিয়ে একবারে প্যান্ডেলে চলে যাব।
এখানে দেখো প্যান্ডেলে চলে এসেছি। বাবান আর আরেকটা ওর বন্ধু খেলা করছিল। তারপর দেখো এখানে কিন্তু আমাদের জলখাবার দিয়ে দিল। জলখাবারে ছিল মুড়ি, ঘুগনি, কাঁচা লঙ্কা। তো জলখাবার খেয়ে কিন্তু আমরা চলে এসেছি। এরপর কিন্তু বাড়ি চলে যাব।
তো বন্ধুরা, জলখাবার খেয়ে কিন্তু চলে এলাম। বাবান আমার সাথে গিয়েছিল, মা এখনো খেতে যায়নি, তোমাদের দাদা আর বাবা এইমাত্র গেল জলখাবার খেতে। তো চলো এরপর যাব হচ্ছে দুপুরবেলা খাবার খেতে। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে গেছে ডিউটি যাওয়ার জন্য, মুড়ি খেয়ে এলো। আর দুপুরবেলাতেও আমাদের নেমন্তন্ন আছে, কিন্তু ও আর এত রোদের মধ্যে খেতে আসতে পারবে না, তাই মা ওকে টিফিন করে দিল, ভাত নিয়ে গেল টিফিনে। আমরা আবার যাব দুপুরবেলা খেতে। তো চলো তোমাদের দাদাভাই আসতে যাচ্ছে, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা ওখান থেকে এসে বাড়ির টুকটাক কাজগুলো ছিল করে নিলাম। আর বাবানকেও দেখো স্নান করিয়ে দিয়েছি। এরপর আমি একবার স্নান করেছি সকালে, আর একবার স্নান করবো। তো ওকে যেটা পরে খেতে যাবে সেটা পরিয়ে দিয়েছি। গরমে আর কি যে পরাবো, তাই এই পাতলা জামাটাই ওকে পরালাম, ওকে একদম রেডি করিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু এরপর চলে যাবো আরেকবার স্নান করতে। গরমে একদম অস্থির লাগছে আর ভালো লাগছে না। আর এখানে দেখো গ্লাসে অল্প একটু দুধ নিয়ে এসেছি, কারণ ও একদম অল্প একটু মুড়ি খেয়েছে, খাইনি বললেই চলে একদম। তো ভাবলাম একটু খাইয়ে দিই, কারণ ভোজ বাড়িতে তো দেরি হবে, দুটো না আড়াইটা বাজবে। তো সেই জন্য এখন মোটামুটি সাড়ে বারোটার মতন বাজে। ওকে একটুখানি এই হাফ গ্লাসের মতন, হাফ গ্লাসের চেয়েও কম নিয়েছি, অল্প একটু দুধ আছে, ওটা ওকে খাইয়ে দেবো। তারপর কিন্তু আমি স্নানে যাব। তো স্নান করে অল্প একটু রেডি হয়ে নিয়েছি। আর এখন আমি খুব চিন্তায় পড়েছি যে কি পরে যাওয়া যায়, এত গরম, গরমে অস্থির হয়ে যাচ্ছি একদম। শাড়ি তো পরে যা মানে থাকতেই পারছি না। দেখো সত্যি কথা বলতে শাড়ি পরি না তো, বাড়িতে নাইটি পরে থাকি, কোথাও টুকটাক যাওয়া আসা করলে তো কুর্তি চুড়িদারই পরা হয়, শাড়িতে একদমই আনকমফোর্টেবল। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শাড়ি পরাটাও দরকার। ধরো কোথাও পুজো দিতে গেলাম কি নিজেদের রিলেটিভের বিয়ে বাড়ি হলো, সেগুলোতে তো একদম মানে শাড়ি পরতেও ভালো লাগে সত্যি কথা বলতে। কিন্তু বন্ধুরা এত প্যাচ প্যাচে গরম যে একদম শাড়ি পরবো কি নাজেহাল অবস্থা। তো মাকে জিজ্ঞাসা করলাম যে মা কি পরা যায় বলো তো? মা বললো সকালবেলা তো একবার শাড়ি পরে গিয়েছিলিস, দেখ তুই চুড়িদার কুর্তি পরবি তো পরে যেতে পারিস, কারণ যেখানে বিয়ে হচ্ছে প্যান্ডেলটা আলাদা জায়গায় হয়েছে, আর শুধু খাবার খাবো আর চলে আসবো ধরো। তো সেই জন্য মা বললো তুই যদি কুর্তি চুড়িদার পরবি তো পরে যেতে পারিস। তাই ভাবছি বন্ধুরা যে কুর্তি পরে যাই, এত গরম আর শাড়ি যদি পরি অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে যাবে। সকালবেলা তো অল্প একটু খেয়েছি, খেতেও পারিনি ভালো করে। আর শাড়ি পরলে কি বলো তো, শাড়ি দিয়ে পেটটা বাঁধা থাকে তো যতটা খেতে পারবো তার থেকে আরও কম খেতে পারি, আমার এটা মনে হয়, আমি জানি না কেন। তো যাই হোক, শাড়ি আজকে ভাবছি এখন আর পরবো না, কুর্তিটাই পরবো। তো চলো কুর্তিটা বের করে নিয়ে আসি। আমি তো এখানে এক গাদা শাড়ি জামা প্যান্ট সব বের করে রেখেছি, তো আর এখন শাড়ি পরে যাব না, এত গরম। তো চলো কুর্তিটা বের করে নিয়ে আসি। তো দেখো মা কিন্তু আজকে পুজো করছে। আজকে আমি পুজো করতে পারিনি, গায়ে হলুদ দিতে গিয়েছিলাম, তখন একবার মুড়ি খেয়ে চলে এসেছি। মা বললো আজ পুজোটা আমি করে দেবো, তো মা কিন্তু আজকে পুজোটা করে দিচ্ছে। মা কুর্তি পরে যাব?
হ্যাঁ, যাবি?
এত গরম, আর শাড়ি পরে যাব মা? কুর্তি পরবো?
না না, কুর্তি পরে যাবি।
কুর্তি পরবো?
হ্যাঁ হ্যাঁ, কুর্তি পরে পরে যাবি।
বেশ ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু মা পুজো করছে, চলো আমি কুর্তিটা বের করে নিই।
তো এই যে এই গ্রিন কালারের এই কুর্তির সেটটা বের করেছি, এটাই পরে যাব। তো চলো রেডি হয়ে নি। তো বন্ধুরা আমি কিন্তু একদম সিম্পলভাবে রেডি করে নি রেডি হয়ে নিয়েছি। দেখো চুলটা কিন্তু এরকমভাবে বেঁধেছি, আর বাবানকে তো আমি আগেই রেডি করিয়ে দিয়েছিলাম। আর এই যে এই কুর্তি আর প্যান্টের সেটটা পরেছি আমি, আর ঠোঁটে একটু হালকা লিপস্টিক, যেটা আমার সব সময়ের ফেভারিট। তো চলো আমি রেডি হয়ে গেছি, আর মা কিন্তু নিচে ডাকছে, মাও রেডি হয়ে গেছে, চলো যাওয়া যাক। তো দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি, আর দেখো বাবার আর আমার জামাটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে। এদিকে মাও রেডি হয়ে গেছে, মায়ের হাতে বেটনের ছাতা আর জলের বোতল। তো চলো আমরা খাবার খেয়ে আসি।
হাই, ছাতা নিয়ে আমি বেরিয়ে পড়েছি।
রাস্তায় বেরিয়ে পড়েছি আর খাবার খেতে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে দেখো পাতা দিয়ে দিল, পাতা দেওয়ার পরে একটা প্লাস্টিকের গ্লাস দিয়ে গেল। তারপরে তোমার এখানে দিল গরম গরম সাদা ভাত আর শাক ভাজা বাদাম দিয়ে। তো এখানে আমি একটু শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। তারপরে কিন্তু দিয়ে গেল মুগের ডাল, কুমড়ো তরকারি, মাছের মাথা দিয়ে আলু পোস্ত আর মাছের ঝোল, আর সবশেষে ছিল আমের চাটনি। তো খাবার খেয়ে তারপর কিন্তু বেরিয়ে পড়লাম আবার বাড়ির দিকে, এত রোদ।
তো বন্ধুরা খাবার খাওয়া হয়ে গেছে, এখন মা আমি বেটুন বাড়ি যাচ্ছি। এত গরম, গরমে একদম অবস্থা খারাপ। বেটুন ছাতা নিয়েছে।
কি বলা যাবে এত গরমে রোদে।
তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের ওখানে কত ডিগ্রি চলছে সেটাও কিন্তু জানিও। এখানে কিন্তু থার্টি এই সরি থার্টি বলছি ফর্টি থ্রি ডিগ্রি প্লাস। তো তোমাদের ওখানে কত ডিগ্রি চলছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকে তো মনে হচ্ছে যে ফর্টি ফাইভও ছাড়িয়ে গেছে, এত রোদের তাপ। তো বিয়ে বাড়ি সবসময় তো আর আসে না, আর অ্যাটেন্ড করতেও হবে নিজের লোকের যেহেতু। তো চলো খেয়ে বাড়ি যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরপর আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে কিন্তু রেডি হয়ে নিয়েছি। গুড ইভিনিং তোমাদের সবাইকে। এখন যাচ্ছি হচ্ছে একটু দোকানে, মায়ের কটা জিনিস কিনবার আছে, তো সেই জন্য এখন দোকান যাচ্ছি। কালকে গিয়েছিলাম, কাল দোকান বন্ধ হয়ে গিয়েছিল, যে কারণে কিন্তু আজকে আবার যেতে হচ্ছে। তো এখানে মা আমি আর বেটু যাচ্ছি, চলো তোমরাও সাথে।
এখানে কসমেটিকের দোকান চলে এসেছি আর মা নিচ্ছিল কানের, আর আমারও কতগুলো জিনিস নেওয়া ছিল নিয়ে নিলাম। তারপর কিন্তু আমরা বাড়ি এলাম।
বন্ধুরা, মেহেন্দি লাগিয়ে বাড়ি চলে এসেছি।
পড়লো পড়লো দেখ।
আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুদের। তো চলো, খুব জলদি আরও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তো তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশানটাকে অল করে অবশ্যই আমার পাশে থেকো। এই চ্যানেলে কিন্তু আরও অনেক নতুন নতুন ভিডিওর আপডেট আসতে চলেছে। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, টাটা।